কলকাতার মহেশতলায় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর হামলার প্রতিবাদে হেমতাবাদে থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করলো হেমতাবাদ বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। হেমতাবাদ থানার সামনে প্রতীকী শবদেহ নিয়ে বিক্ষোভ অবস্থান করার আগে হেমতাবাদ সদর এলাকায় মিছিল করলো বিজেপি কর্মীরা। শুক্রবার বিজেপির এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সহসভাপতি মানস কুমার ঘোষ, বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, জেলা নেত্রী সমিতা সরকার, সুপর্ণা ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। বিজেপির উত্তর দিনাজপুর জেলা সহসভাপতি মানস ঘোষ বলেন, গতকাল বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে পুলিশের উপস্থিতিতে শারীরিক হেনস্থা ও নিগ্রহ করা হয়। এরই প্রতিবাদে শুক্রবার সারা রাজ্যে বিজেপি থানা ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে। বিজেপির হেমতাবাদ মণ্ডল কমিটির উদ্যোগেও আজ থানা ঘেরাও এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো।
আজকে পশ্চিমবঙ্গের প্রতিটি থানা বিজেপির পক্ষ থেকে ঘেরাও করা হচ্ছে। গতকাল আপনারা জানেন যে বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে বজবজে যেভাবে হেনস্থা করা হয়েছে পুলিশের উপস্থিতিতে এবং শারীরিক নিগ্রহ করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে বিজেপি গোটা রাজ্যব্যাপী থানা ঘেরাও কর্মসূচি করছে। আজকে আমাদের Raiganj, hemtabad, করণদিঘি সমস্ত থানায় এই কর্মসূচি চলছে। পুলিশ নিষ্ক্রিয়, পশ্চিমবঙ্গের পুলিশ দলদাস পুলিশে পরিণত হয়েছে। তো এই পুলিশ আর কতদিন দলদাস পুলিশ থাকবে? তাই পুলিশের চেতনাকে জাগ্রত করতে, চিন্তাকে জাগ্রত করতে এবং পুলিশকে আরো সক্রিয় ভূমিকা পালন করতে, নিজের হাতে থাকা যে অশোক স্তম্ভ তার মর্যাদা রক্ষা করতে আমরা পুলিশকে থানার সামনে এসে আজকে ধর্নায় বসেছি।
বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের ওপর হামলার প্রতিবাদে কোচবিহার শহরে বিক্ষোভ মিছিল করল জেলা বিজেপি নেতৃত্বরা। শুক্রবার বিজেপির জেলা কার্যালয় থেকে শুরু হয়ে মিছিলটি কোচবিহার শহর পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির দুই বিধায়ক সুকুমার রায়, সুশীল বর্মন, বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন, জেলা সম্পাদক বিরাজ বোস সহ অন্যান্য নেতৃত্বরা। তাদের অভিযোগ, গতকাল বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপরে হামলা চালায় তৃণমূলের জেহাদি বাহিনী। তাকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন বলেন, তৃণমূলের এটাই কৃষ্টি কালচার, তবে এভাবে বিজেপিকে দমানো যাবে না।
গতকাল আমাদের রাজ্য সভাপতি মাননীয় sukanta majumdar, তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি গতকাল বজবজে গিয়েছিলেন। সেখানে তৃণমূলের জেহাদিরা তার উপরে আক্রমণ করে, ঢিলাঢিলি করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই যে তৃণমূলের যা কৃষ্টি কালচার আমরা যেটা দেখছি যে প্রত্যেকটা জায়গায় তারা সারা পশ্চিমবাংলা জুড়ে যে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে, কারণ তাদের পাশে লোক নাই, কিছু জেহাদিদের দিয়ে আজকে তারা আক্রমণ চালাচ্ছে, গুন্ডা বাহিনীকে দিয়ে বিজেপিকে দমানো তারা চেষ্টা করছে। আদৌ তো তারা কোনোদিন তারা দমাতে পারবে না, যত তারা সন্ত্রাস করবে বিজেপি দিন দিন তত বাড়বে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
পাহাড় থেকে জঙ্গল, তরাই থেকে ডুয়ার্স, দক্ষিণ থেকে উত্তর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা উত্তরবঙ্গ।
শিকড়কে আগলে বদল আনবো আমরা।
কবে হবে এই বদল?
বদল কি চান আপনিও?
আমি দিব্যেন্দু সিনহা, জলপাইগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সুস্মিতা সেনগুপ্ত, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে।
আমি সৃঞ্জয় দাস, ডুয়ার্স থেকে থাকছি এই বদলের দিনে।
আমি পাপড়ি ভৌমিক, শিলিগুড়ি থেকে থাকছি এই বদলের দিনে। কবে হবে বদল জানতে চোখ রাখুন rctv সংবাদে।